আপনি তো চমৎকার পরিচালনা করছেন।
উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আবু সোনাতলা পৌর আট নম্বর ওয়ার্ড বিএনপি এবং
গেছে, যদিও তারপরে আমরা প্রচেষ্টা চালাচ্ছি, যেখানে সেখানে আমরা আজকে কথা বলছি। মূল্য যারা সহযোগিতা করছেন আমাদের মাঝে আসনকে অলঙ্কৃত করে আমাদেরকে ধন্য করেছেন, অভিনন্দন এবং আন্তরিক মোবারক। শ্রদ্ধাবাজি জনাব মোহাম্মদ সদস্য সচিব সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদল জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম জহির মন্ডল শেফা, সহ সভাপতি সনাতন উপজেলা বিএনপি জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান আহমেদ যুগ্ম আহ্বায়ক সোনাতলা উপজেলা। প্রিয় বকুল ভাই ইতিমধ্যে তিনি কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বকুল ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সভাপতি সোনাতলা পৌর ছাত্রদল নাসিরুদ্দিন তাকবীর সাধারণ সম্পাদক সোনাতলা পৌর ছাত্রদল আব্দুল ওয়াহাব হক আহ্বায়ক উপজেলা স্বেচ্ছাসেবক।
হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ দল জিয়া পরিষদের সম্মানিত সভাপতি সোনাতলা উপজেলা সোনাতলা পৌর ছাত্রদল সভাপতি বকুল ইসলাম।
আজকের খেলার যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে বেশি কথা না বাড়িয়ে কিছু দিক নির্দেশনা।
বিএনপি ও তারা অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাবৃন্দ, নেতাকর্মীবৃন্দ এবং অত্র এলাকার সুধীবৃন্দ এবং আমাদের প্রতিদ্বন্দ্বী দুই দলের প্লেয়ারবৃন্দ কামারপাড়া আগুনিয়া টাইর এবং চমরগাছা এবং এই মাঠে
শট মারেন, শট মারেন।
মঞ্চে আছেন সোনাতলা পৌর নেতৃবৃন্দ মতিউর রহমান মতি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি লাল জার্সি পরিহিত দল উত্তর প্রান্তে মাঠের উত্তর প্রান্তে এই মুহূর্তে অবস্থান করছে দুই বন্ধু ফুটবল একাদশ এবং আকাশী লাল জোড়া বিশিষ্ট জার্সিতে রয়েছেন লাল জার্সি মাঠের উত্তর প্রান্তে দুই বন্ধু ফুটবল একাদশ।
সম্মানিত সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই খেলা যথারীতি প্রথমার্ধের খেলা আপনারা শুরু বাঁশি বাজিয়েছেন আলামিন ইসলাম, সহকারী রেফারি শ্রদ্ধাভাজন জনাব আবু জাফর সমিতি প্রতিষ্ঠা বাবর পরিষদ বাংলাদেশ সভাপতি কাপুরতলা স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তর, এবং রয়েছেন শ্রদ্ধাভাজন জনাব রাফিউল আল আমিন, এবং সেক্ষেত্রে ফ্রি কিক পেয়ে গেছেন রাফি, দলীয় অধিনায়ক দায়িত্ব পালন করছেন এবং বাইরে দিয়েছেন। সেক্ষেত্রে প্রথমবারের মতো কর্নার লাভ করলেন, সেক্ষেত্রে একাদশ মাইনাস করেছেন, তারা নিচে নেমেছেন, কিন্তু গোলপোস্ট নাহি কি করবেন একেবারে কাউন্টার অ্যাটাক, সাত নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে একেবারে মোহাম্মদ রাফিউল আলামিন সদস্য সচিব সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদল জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম জহির মন্ডল শেফা সহসভাপতি সোনাতলা পৌর বিএনপি, সভাপতি সাত নম্বর ওয়ার্ড বিএনপি, সাবেক কাউন্সিলর এবং মনোয়ার ইসলাম বিজু সভাপতি সোনাতলা উপজেলা মানুষটি রয়েছেন আমাদের মাঝে। শ্রদ্ধাভাজন জনাব মাহমুদুর রনি, মাহমুদুর রহমান রনি, রনি ভাই এসেছেন আমাদের মাঝে, ধন্যবাদ জানাচ্ছি। সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোনাতলা পৌর যুবদল হুমায়ুন আহমেদ, যুগ্ম আহ্বায়ক সোনাতলা যুবদল সাজ্জাদুর রহমান চাঁদ সভাপতি উপজেলা ছাত্রদল চাঁদ ভাই এসেছেন, অভিনন্দন জানাচ্ছি। সদস্য সচিব পৌর স্বেচ্ছাসেবক দল মিজানুর রহমান সাধারণ সম্পাদক উপজেলা শ্রমিক দল জীবন আহমদ হাসান সবুজ সভাপতি পৌর শ্রমিক দল সাইদ হাসান সোহান যুগ্ম আহ্বায়ক সোনাতলা পৌর যুবদল আনোয়ারুল ইসলাম সাবেক সাংগঠনিক সম্পাদক সোনাতলা পৌর শ্রমিক দল সোহান ইসলাম যুবদল নেতা ইমরান হোসেন সভাপতি জিসাস এবং উজ্জ্বল হোসেন খোকন মন্ডলী যারা রয়েছেন আমন্ত্রিত হিসেবে আমাদের মাঝে আরো যারা, তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং সম্পাদক আট নম্বর ওয়ার্ড বিএনপি মতিয়ার রহমান মতি সদস্য সদস্য পৌর বিএনপি ইদ্রিস আলী নয়া শেখ সিনিয়র সহ ব্যাপারী সদস্য পৌর বিএনপি মাহফুজুর রহমান মাহফুজ আহ্বায়ক আট নম্বর ওয়ার্ড যুবদল হাসমত আলী শেখ হাসমত আলী ভুট্টো শেখ সিনিয়র যুগ্ম আহ্বায়ক আট নম্বর ওয়ার্ড যুব ছাত্রদল সহ সকলকে দর্শক মাঝে আগত আজকের এই কামারপাড়া সরকারি প্রাথমিক ক্লাব কর্তৃক আয়োজিত আজকের ফুটবল টুর্নামেন্টের মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে যথারীতি ফাইনাল ম্যাচ আপনারা উপভোগ করছেন যে যেখান থেকে। আবারও জানাচ্ছি কর্ণকুহরে যে যেখান থেকে শব্দ যন্ত্রের মাধ্যমে আপনারা গাছ যে গাছই হোক না কেন গাছের দলের অবস্থান পরিচিতি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লাল জাতি পরিহিত একেবারে তারা কিন্তু অনেকটা প্রবণতা ছিল বটে। সেক্ষেত্রে দুই বন্ধু ফুটবল একাদশ এবং লাল জার্সি নিয়ে মাঠের উত্তর প্রান্তে রয়েছেন আকাশি রঙের এবং আকাশি রঙের দক্ষিণ প্রান্তে সম্মানিত সুপ্রিয় দর্শক নর্থ বিহারী যেমন পেয়ে গেছেন অনূর্ধ্ব পনেরো বিভাগীয় পর্যায়ে সেরা খেলোয়াড় হয়েছিলেন এই রেমন, সোনাতলার সোনার ছেলে রেমন। আবার বল পেয়ে গেছেন তারপর প্রচেষ্টা লক্ষ্য আবু সাইদ স্মৃতি একেবারে মেমোরেবল নেম এবং অপরজন রয়েছেন সাইদ রয়েছেন এগারো নম্বর জার্সি নর্থ বিহারী স্মৃতি শেখ স্মৃতি শহীদ ক্লাব এগারো নম্বর জানিয়েছিলে যারা জেলা প্রশাসক কাপকে জয়লাভ করে এনেছে একে অপরের মুখোমুখি বিপরীত স্রোতধারায়, কেউ কাউকে ছেড়ে কথা বলবেন আজকের খেলায়। সেক্ষেত্রে আবার মুজাহিদ সজোরে চালিয়েছিলেন বিপদ সীমানায়, সেক্ষেত্রে হুসাইন বাড়িয়ে দিয়েছেন আবার দু থেকে বল জড়াতে দেব না। রাব্বি কিন্তু সেক্ষেত্রে দলীয় অধিনায়ক স্টপার ব্যাক ফিনিশিয়ার কি করবেন তিনি? আজকের খেলার মাঠ কিন্তু উজ্জীবিত, ফুটবল কিন্তু উজ্জীবিত। সেক্ষেত্রে শূন্য শূন্য অবস্থান অগ্রগামী, যেন আঘাতপ্রাপ্ত না হন। সেক্ষেত্রে কাটাবার প্রচেষ্টায় তীব্র ভ্যাবসা গরম, একেবারে ভাদ্র মাসে চলছে যখন, ভাদ্র মাসের তাল পাকা গরমে আমরা যখন অতিষ্ঠ নাচন, সেই সাথে যারা আলোর খুঁটি ধরে রয়েছেন সুপ্রিয় দর্শক, দয়া করে বলছি আলোর খুঁটিগুলো ছেড়ে দেবেন। লাইট যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে, আলোর খুঁটিগুলো ছেড়ে দেবেন আপনারা, এবং আপনি নিচে যেন আহ বিপদ থেকে না আনেন। অবশ্যই খেলা আমরা উপভোগ করব, আনন্দ উপভোগ ছেড়ে দিয়ে আমরা খেলা উপভোগ করব। তার আমরা দেখবো কোথায় কোনভাবে কি অবস্থায় রয়েছে সেগুলো আমরা খেয়াল করব, পাশাপাশি খেলা উপভোগ। আব্দুর রহমান শেখ সাধারণ সম্পাদক সোনাতলা পৌর শ্রমিক দল, সহসভাপতি এম আর হাসান রিয়াদ সাধারণ ছাত্র দল, অভিনন্দন জানাচ্ছি এম আর হাসান রিয়াদকে। সেই সাথে সুপ্রদর্শক আহ্বান এবং আমন্ত্রণ করেছেন এম রায়হান মন্ডল যুগ্ম আহ্বায়ক সোনাতলা পৌর যুব দল সহ সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আজকের এই টুর্নামেন্টে যারা অত্যন্ত পরিশ্রম করে সাজিয়েছেন গুছিয়েছেন, বিশেষ করে যুব সমাজকে এরকম একটি আয়োজনের মধ্য দিয়ে ফুটবল নামের যে বিনোদন যাত্রায় একেবারে আবার সেক্ষেত্রে বল পেয়ে গেলেন পর্তুগালের রোনাল্ডো খ্যাত মিল, একেবারে টাকা ঘোড়ায় এবং ইতিমধ্যে বড় স্বেচ্ছাসেবক দলের আয়োজিত थोड़ा है इसलिए मैच पर मिनी बार टीम तोड़ रहा है। আবার রাব্বি হারিয়ে দিয়েছিলেন একেবারে রনি ভাই তিনি এসেছেন আমাদের মাঝে, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে। এবং ফুটবলে যারা আছেন এই হারুন কমিশনার সাবেক কাউন্সিলর সোনাতলা পৌরসভা, তিনি কিন্তু সোনাতলা পৌর এসেছেন, সোনাতলা পৌর ছাত্র দলের সভাপতি, সোনাতলা বালিয়া ডিগ্রি কলেজের সভাপতি ছাত্র দল আর পারভেজ ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং বিশেষ করে সুপ্রিয় দর্শক আব্দুল মজিদ ভাই সোনাতলা পৌর সহ অনেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, ফুটবল নামের বিনোদন উপহার দেওয়ার জন্য বিশেষ প্রচেষ্টা এবং ফুটবল মানুষের ভালো লাগার খেলা।
এবং আমাদের অত্র ক্লাবের সদস্য এ কে এম আহসানুল মোমিন সোহেল ভাই আমাদের প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন। এম রায়হান মন্ডল, যুগ্ম আহ্বায়ক সোনাতলা পৌর যুবদল। শুরু করে দিন ভাই, দ্বিতীয় অর্ধের খেলা শুরু করে দিন। মাঠটা ক্লিয়ার করেন সবাই, মাঠটা ক্লিয়ার করে জহিরুল ইসলাম ভাই, যুবদলের উজ্জ্বল খান খোকন ভাই সহ
বাজে উঠতে পারে। সম্মানিত সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে উভয় দলই কিন্তু আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা অতিবাহিত করেছেন। যথারীতি শেষ পর্যন্ত গোলকে মার্কাস বিহারি স্মৃতি চেয়ে চেয়ে রয়েছে গোল দেখার জন্য। এক্ষেত্রে লাফিয়ে একেবারে নদীর খালে পাঠিয়ে দিলেন বেচারা, একেবারে ছিল সেই ছক্কায় মালয়েশিয়ার কুয়ালালামপুর স্টেডিয়াম পার হয়েছিল বলটি। আকরাম খানের বলটি শেষ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। নিরানব্বই সালের আইসিসি জয়লাভ করে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া মহিলা দলকে তারা কিন্তু কয়েকটি গোল হজম করেছে। অস্ট্রেলিয়া মহিলা দল একেবারেই আমাদের এই বাঙালি টাইগ্রেসদের কাছে তাকিয়ে বটে, কিন্তু বাংলাদেশের যে পুরুষদের ফুটবল ছিল সে পুরুষদের করতে হবে, সোনার ছেলেদেরকে সোনার মানুষ পরিণত করতে হবে, ধর্মীয় মূল্যবোধ বজায় রেখে সামাজিক সম্প্রদায় হবে। সুপ্রিয় দর্শক, প্রধান পৃষ্ঠপোষক এই টুর্নামেন্টে যারা ক্লান্ত পরিশ্রম করেছেন, তো শ্রদ্ধাভাজন যারা সেলিম রেজা বাবলা বাবলা ভাইকে আমরা কিন্তু অনেক জায়গায় ভাষ্য দিচ্ছি, দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না, আমরা এখান থেকে দেখতে সেখান থেকে খেলা উপভোগ করবো। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আজকের এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ কামারপাড়া স্বপ্নচক মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে আছে, দয়া করে কেউ দাগ অতিক্রম করবেন এবং আমার দ্বিতীয় সৈকতের নেতৃত্বে যথারীতি দুটি শুটে দুটি গোল আদায় হয়ে গেছে এবং এই যাত্রায় জয়লাভ করেছে শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, দয়া করে আপনারা একটু সাইড লাইনে একটু সরে থাকবেন, দূরে সরে আনন্দ উপভোগ করবেন। Saikat, Saikat please cool down, cool down please, everybody cool down, cool cool down.
খেলায় হার জিত আছে, দুটি দল যে খেলা আমাদের উপহার দিয়েছে, দুটি দলকে চ্যাম্পিয়ন ঘোষণা করতে হয়, কিন্তু খেলায় সমাধান আসেনি। প্লান্টি শটে তাদের সমাধান এসেছে। দুই দলকে ধন্যবাদ জানাই। চ্যাম্পিয়ন হয়েছে চমরগাছা, রানার্স আপ হয়েছে আন্ডার।
সম্মানিত উপস্থিতি, আমি স্মরণ করতে চাই মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা এ পর্যন্ত আজকে এই মিনিবার টুর্নামেন্ট আমরা সবাই সুশৃঙ্খলভাবে উপভোগ করেছি, এজন্য আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এর আগেও এটা কানুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়েছে, চমরগাছাতে হয়েছে, নাজির আক্তার কলেজে হয়েছে, আজকে কামারপাড়ায় হলো। আমি আসলে খুবই আনন্দিত এবং গর্ববোধ করছি যে আমার এলাকার সন্তানেরা তারা শুধু লেখাপড়াই নয়, খেলাধুলাও পারদর্শী। আমি আশা করছি যারা এখানে খেলায় অংশগ্রহণ করছে এদের মধ্যে দু একজন হলেও জাতীয় পর্যায়ে যাবেন ইনশাআল্লাহ। আসলে খেলাধুলা মানুষকে একদিকে যেমন চিত্ত বিনোদন দেয়, অন্যদিকে মানুষকে মাদক আসক্ত থেকে বিরত রাখার একটি অন্যতম নিয়ামক হলো এই খেলাধুলা। তার মধ্যে ফুটবল খেলা হলে তো কথাই নাই, সারা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল খেলা। ফুটবল খেলার জন্যই আমরা আর্জেন্টিনাকে চিনি, আমরা ব্রাজিলকে চিনি। যখন বিশ্বকাপ খেলা হয় তখন ঘরে ঘরে আমরা আর্জেন্টিনার পতাকা লাগাই। আমরা কিন্তু স্বাধীনতা দিবসেও অত পতাকা লাগাই না, আবার ব্রাজিলের পতাকা লাগাই, লাগাই না ভাই? এই পৌর এলাকার বিশেষ করে প্রতিটি ওয়ার্ডে অনুষ্ঠিত হয়, সে ব্যাপারে আমি সচেষ্ট থাকবো। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে এই সোনাতলা পৌরসভার নয়টি ওয়ার্ডে আমার পরিকল্পনা রয়েছে নয়টি স্পোর্টিং ক্লাব, স্বয়ং সম্পূর্ণ স্পোর্টিং ক্লাব গড়ে তুলব ইনশাল্লাহ।
সোহেল, ধন্যবাদ। এ কে এম আহসানুল মোমিনিন সোহেল, রাজ্জাকুল ইসলাম রাজ্জাক এবং বিশেষ অতিথি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু শাহিন। এ পর্যায়ে পুরস্কার তুলে দিচ্ছেন জনাব এ কে এম আহসানুল মোমিনিন সোহেল।